আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেভিয়া গাছ। এই গাছের পাতা চিনির থেকে প্রায় ৫০ গুণ বেশি মিষ্টি। অনেকেই আপনারা এই স্টেভিয়া গাছ সম্পর্কে জানতে চেয়েছিলেন। জাপানে তাদের চিনির যে চাহিদা তার প্রায় ৪০% পূরণ করে থাকে এই স্টেভিয়া গাছ থেকে। এর পাতা যদিও চিনির থেকে ৫০ গুণ মিষ্টি, তারপরও এটি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কারণ এতে কোনো ধরনের শর্করা বা ক্যালোরি থাকে না, যার ফলে এটি ওজন বাড়তে দেয় না, বরঞ্চ ওজন কমতে সহযোগিতা করে এবং ডায়াবেটিস রোগীদের জন্য স্টেভিয়া পাতা দিয়ে তৈরিকৃত চা অনেক উপকারী। এছাড়াও এর পাতাতে রয়েছে ছত্রাক এবং ব্যাকটেরিয়া ধ্বংসকারী রাসায়নিক উপাদান। আমাদের দেশে যদিও এটি এখনও খুব বড় পরিসরে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে না, শুধুমাত্র ব্র্যাক নার্সারি এটা বাণিজ্যিকভাবে চাষ করছে এবং অনেক জায়গাতেই এই স্টেভিয়া পাতা কিন্তু আপনি শুকনো পাতা ক্রয় করতে পারবেন, যেগুলো আপনারা চিনির বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। আমি এখন আছি নাটোরের লক্ষ্মীপুরের খোলাবাড়িয়া নামে একটা জায়গায় হালিমা নার্সারিতে, যেখানে এই স্টেভিয়া গাছ আছে। এছাড়াও এর আশেপাশে অনেক বাড়িতেই, যেহেতু এটা ঔষধি গ্রাম, এই স্টেভিয়া গাছ আপনারা পাবেন। তো আপনারা যারা স্টেভিয়া গাছ নিয়ে আগ্রহী ছিলেন, আরও বেশি জানতে চান, তারা এই গ্রামে আসতে পারেন, ঘুরতে পারেন, এই স্টেভিয়া গাছের স্বাদ নিতে পারেন। অসম্ভব মিষ্টি।